ঠিক আছে? আবারও চলে এলাম, একটু লাইভে তাড়াতাড়ি জয়েন হও। কি করছি না আজকে আমি, আসলে ব্যাপারটা হচ্ছে যে আমি মেডিসিন খেতে ভুলে গেছিলাম, তো ওটার জন্যই আমি লাইভটা বন্ধ করে আগে মেডিসিন খেলাম। ওটা ভুলে গেলে আর তো হবে না। তোমরা কিন্তু ঝটপট করে লাইভে জয়েন হও। বলছে আজকে কি হচ্ছে, একবার লাইভে আসছে, লাইভ কাটছে, কি করছে না কি করব। শুধু তো মানে কি বলবো, খাবার খেয়েছি আর শুধু মেডিসিন খাইনি, ওটাই ভুলে গেছি। এবার দেরি করলে তো হবে না, সেটাই না। আর বেশিক্ষণ লাইভে থাকবো না আজকে, হয়ে গেল লাইভ আজকে আমার, আর 10-15 মিনিট থাকবো। হ্যাঁ একটাই। তোমরা একটু ঝটপট করে লাইভে আসো, একটু গল্প করি। পেলে না? আচ্ছা আমি দেখছি। তোমার কি এই নামটাই আছে? ঠিক আছে আমি দেখছি। সবাই একটু লাইভে জয়েন হও, ঠিক আছে? কারণ আজকে আর বেশিক্ষণ কথা বলা হবে না, টাইম শেষ হয়ে যাচ্ছে। শরীরও ভালো নেই বেশি, আর কিছু কথা বলতে পার।
হ্যাঁ, এখন মানে হঠাৎ মনে পড়লো যে কি খাবার তো খেলাম, মেডিসিন খাইনি। ওটা না খেলে তো আমি তাড়াতাড়ি সুস্থ হব না। গলার ভয়েস চেঞ্জ হয়ে গেছে ঠান্ডা লেগে। হ্যাঁ, অনেক সুন্দর। Thank you, thank you so much. So nice, thank you. হ্যাঁ হ্যাঁ, এমনি ডাক্তারের সাথে আমি ফোনে কথা কন্ট্যাক্ট করে নিয়েছি, তারপরে আমি মেডিসিন খাচ্ছি গো।
একটু ঝটপট করে সবাই কমেন্ট করো। নতুন বন্ধুরা প্লিজ একটা লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানিও। না, আজকে আমার লাইভ করা হবে না, আমার প্রচুর ঘুম পাচ্ছে সত্যি।
আজকে আর কথা বলতে পারছি না সত্যি, এত ঘুম পাচ্ছে না কি বলবো। চলো, তোমাদের টাইম নষ্ট হচ্ছে, আমারও টাইম নষ্ট করছি, তাতে ঘুমিয়ে পড়া ভালো। কালকে বরং তাড়াতাড়ি আসবো লাইভে, যেন ঘুম না পায়। সত্যি কিছুটা হাসি পাচ্ছে যে তো ঘুম পাচ্ছে। কটার টাইম সেটা বলতে পারছি না, কিন্তু 11টা হবে না। আমি কাজ থেকে ফিরি 11টা, 11:30 বেজে। ঠিক আছে, তো চলো গুড নাইট। অনেক বকর বকর করে ফেলেছি, তোমাদের সময় নষ্ট করে ফেলেছি আজকে। কথা তো বলছি না, শুধু হাই তুলে যাচ্ছি, কথা বলতেই পারছি না, হাই তুলছি। ঠিক আছে চলো, গুড নাইট সবাইকে।
তোমরা কিন্তু অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আর কে কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। আমার ভিডিও কেমন লাগছে সেটা কিন্তু জানাতে ভুলো না, ঠিক আছে? তো চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই। দেখা হচ্ছে কালকে আবার এরকম সবাই সবাই চলে এসো, মানে 12টার সময় আমি লাইভে আসি, তখন কিন্তু সবাই চলে এসো। আজকের মতন আসি, টাটা, বাই বাই।